মেয়েদের বুদ্ধি যে হাঁটুর নিচে, তার বাস্তব প্রমাণ আপনারা দেখুন।
না পাচ্ছি ফ্যামিলি, না পাচ্ছি আত্মীয় স্বজন, না পাচ্ছি নিজের হাজবেন্ডকে। কাউকে বোঝাতে পারতাছি না যে জাস্ট একটা ফান ছিল। আমার হাজবেন্ড আমাকে বলছে যে তোমাকে আমি আর রাখবো না। এখন আমি কি করবো আমি নিজেও ভাব পাইতাছি না যে আমি কি করবো। আমি তো একটা মেয়ে, জাস্ট আমি তো একটা ফান করে বলছিলাম, এটা যে এতটা সিরিয়াসলি ভাবে হবে আমি কখনো ভাবতেও পারিনি কা। জানি এই মুস্তাক আঙ্কেল এসে আমার সম্পর্কটা ঠিক করে দেয়, আমার হাজবেন্ডকে যেন আমার কাছে ফিরা দেয়, এটাই আমি চাই, আর কিছু চাই না। সব বোনকে অনুরোধ করে বলতেছি যে তোমরা কখনো ভুল কাজ করো না, স্বামীকে ছোট করো না সবার সামনে। স্বামী হলো নিজের সবথেকে বড় অহংকার। আমার হাজবেন্ড আমাকে ছেড়ে দিতে চাইতেছে, আমি ওই যে বলছি না যে আমি তিশার জায়গায় আমি থাকলে খুব ভালো হতো এটাই, বাট আমার হাজবেন্ড তো কখনো মানতেই পারে নাই যে এটা কেন তুমি বললা, কি কারণে বললা। এ কারণে যেমন আমি ওখানে এটা বললাম, নিজেও লজ্জিত হয়ে গেছি, আর আমার হাজবেন্ডকে ওখানে আমি ছোট করে ফেলছি, এ কারণে আমার অনেক খারাপ লাগছে ওই দিক দেওয়া, আর আমার হাজবেন্ডেরও অনেক খারাপ লাগছে। কিন্তু আমি ভাবতেও পারিনি এটা এরকম হয়ে যাবে, যেটা এত দূরত্ব চলে যাবে গা। আর আমার হাজবেন্ড এ কারণে আমাকে অনেক গালাগালি করছে, আমার ফ্যামিলিও করছে আমাকে, আমার আম্মু শুদ্ধ আমাকে বলছে যে তুই যদি আমার বাসায় আসোস তাহলে কখনো তোর জায়গা হবে না। আর আমার হাজবেন্ড আমাকে বলছে যে তোমাকে আমি আর রাখবো না। এখন আমি কি করবো আমি নিজেও ভাব পাইতেছি না যে আমি কি করবো। আমি তো একটা মেয়ে, আমি একা একা কি করতে পারবো? মানে আমি যে বললাম, নিজে বললেও মানে আমি বিপদে পড়ে গেছি, এটা কি বলে ফেললাম আমি। জাস্ট আমি তো একটা ফান করে বলছিলাম, এটা যে এতটা সিরিয়াসলি ভাবে হবে আমি কখনো ভাবতেও পারিনি কা যেটা এতটা সিরিয়াসলি ভাবে হবে। আমার জীবনে সবথেকে বড় দুঃখ নেই মাছ এটা। আত্মীয় স্বজন তো কল দিছে, ওরা বলছে যে তুই মেয়ে হয়ে এটা কেন করলি এই কাজটা, এ কাজটা কি তোর করার দরকারই ছিল? অন্য একটা কথা বললে তো এটা চলে যেতি, কিন্তু এটা কেন বললি? সবথেকে বড় হলো একটা স্বামীর, সবথেকে বড় হলো তার স্বামীকে সে বড় করে সব সময়, আর তুই তো সে জায়গায় তোর হাজবেন্ডকে ছোট করছিস। এ কারণে ভাই আমি খুব লজ্জিত যে আমার হাজবেন্ডকে আমি নিজেই ছোট করে ফেলছি, সব জায়গার মধ্যে মিডিয়ার মধ্যে আমার স্বামীকে আমি ছোট করে ফেলছি। এখন আমি নিজেও ভাইবা পাইতেছি না যে আমি কি করব, কোথায় কি করব, কোন দিকে কোন দিকে কোনটা সামলাবো। না পাচ্ছি ফ্যামিলি, না পাচ্ছি আত্মীয় স্বজন, না পাচ্ছি নিজের হাজবেন্ডকে। কাউকে বোঝাতে পারতেছি না যে জাস্ট একটা ফান ছিল, ফানের মধ্যে কত বড় একটা সিরিয়াসলি হয়ে গেল কথাটা। আমার বোনদের মধ্যে একটাই অনুরোধ যে আমি যে ভুলটা করছি সে জানি কখনো কোনো বোন এই ভুলটা না করে। যদি করে তাহলে আমার থেকে বড় দুর্গতি তাদের জীবনেও নেমে আসবো। এটা সব বোনের কাছে আমার অনুরোধ জানি আমার মতন ভুল কোনো বোনই না করে। আমার জীবনে তো কষ্ট আছেই, তারপরও সব বোনকে অনুরোধ করে বলতেছি যে তোমরা কখনো ভুল কাজ করো না, স্বামীকে ছোট করো না সবার সামনে। স্বামী হলো নিজের সবথেকে বড় অহংকার, ওকে কখনো ছোট করবে না, ওকে বড় করার চেষ্টা করবে সব সময়।
আসলে ভাইয়া সবথেকে বড় হলো কি, টাকা হলো সব না, ঠিক আছে? টাকা আজকে আছে কাল নাই, আর কিন্তু একটা মানুষের ভালোবাসা আজীবন থাকে একজনের প্রতি আরেকজনের। সবার কাছে একটাই অনুরোধ, টাকার জন্য কেউ কারোর ভালোবাসাকে ছেড়ে দিতে দিও না। কেন সব সময় সবকিছু মনে রাখবে, ভালোবাসার মানুষ সব সময় পাশে থাকে, বাবা মা কতদিন থাকবে, কিন্তু একটা হাজবেন্ড আজীবন তোমার পাশে পাশে থাকবে, সে মৃত্যুর আগ পর্যন্ত তোমার পাশে থাকবে। এটা চিন্তা করবা সবসময়, তোমার হাজবেন্ডকে বড় রাখবা। টাকার জন্য কেউ কখনো ভালোবাসাকে ছাড়বো না। টাকা তো আজকে আছে কালকে নাই। কল করলে ও ফোন তো ধরেই না, আমি কোনো মেসেজ করলে সে মেসেজের উত্তর দেয় না। আমি অনেকবার বলছি যে আমি তো ভুল করে ফেলছি, ফান করে আমি বলছি, কিন্তু আমি তো এটা সিরিয়াসলি বলি নাই। তো ও বললো যে না তুমি এটা সিরিয়াসলি না বলো, কিন্তু আমার ফ্যামিলি দিক দিয়ে তো এটা সবাই সিরিয়াসলি ভাবছে। কিন্তু ভাইয়া আমি আমার জীবনে ওর সাথে আমার ছয় বছরের সংসার, এটাই অনুরোধ জানি মুস্তাকার আঙ্কেলের জন্য আমার ফ্যামিলি এত বড় একটা, সবাই আমাকে দোষী করছে। এখন চাই যে উনি আইসা আমার সম্পর্কটা ঠিক করে দেয়। আমার একটাই অনুরোধ মিডিয়ার কাছে, জানি মুস্তাকার আঙ্কেল আইসা আমার সম্পর্কটা ঠিক করে দেয়। আর যদি উনি না আসতে পারে তারপর উনি একটা যে কোনো ব্যবস্থা করে দিব। আমি এটাই একটা অনুরোধ মিডিয়ার কাছে বলতেছি, এটাই আমি চাই, আমার হাজবেন্ডকে যেন আমার কাছে ফিরে দেয়, এটাই আমি চাই, আর কিছু চাই না।